প্রধান বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগত, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগত। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নীলফামারীবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। সাহেব একটা কথা তার মাহফিলে বলেছেন যে এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য অলরেডি বসে আছে বাংলাদেশে।
বলেছেন যে
তা আমি দেখলাম আমার কিছু ভাইয়ের এটাকে গায়ে লাগিয়েছেন। না, এটা গায়ে লাগালে হবে না।
গায়ে লাগালে হবে না।
আমি বলছি না যে সবাই একরকম, সবাই চাঁদাবাজ।
সবাই সবাই চাঁদাবাজ।
যেমন ভাবে একজন চরিত্রহীন মেয়ের জন্য হাজার মেয়ের বদনাম হয়, তেমন ভাবে নেতার দলের একজন মানুষ খারাপ হওয়ার জন্য হাজার দলের কর্মীর বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলেন?
যেমন ভাবে হাজার বদনাম হয়, তেমন ভাবে নেতার দলের খারাপ হওয়ার জন্য হাজার দলের বদনাম।
আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আজকে ছোট্ট একটা শব্দ, শব্দটা হচ্ছে মৃত্যু।
আলোচনার ছোট্ট একটা শব্দ, শব্দটা হচ্ছে মৃত্যু।
বলেন সবাই, শব্দের নাম কি?
সবাই, শব্দের নাম কি?
মৃত্যু।
মৃত্যু।
এটাকে আরবিতে বলা হয় মত, ইংরেজিতে বলা হয় ডেথ, মৃত্যু।
এটাকে আরবিতে বলা হয় মওত, ইংরেজিতে বলা হয় ডেথ, মৃত্যু।
আলোচনার একটা শব্দ সবাইকে এক টাইমে বলতে হবে।
আলোচনার একটা শব্দ সবাই এক টাইমে বলতে হবে।
আলোচনার শব্দের নাম কি?
আলোচনার শব্দের নাম কি?
সাউন্ড কমে গেছে, আবার বলো, আলোচনার শব্দের নাম কি?
আবার বলো, আলোচনার শব্দের নাম কি?
This is our central theme. এটাই আজকে আলোচনার মূল বিষয়বস্তু।
আলোচনার মূল বিষয়বস্তু।
যতটুকু পারা যায় কোরআনের আয়াত দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে, as much as I can try, I will try my best to explain this word.
যতটুকু পারা যায় আয়াত দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে, as much as I can try, I will try my best to explain বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। কিছু প্রশ্ন করছি, উত্তর দেন আমার নীলফামারীর কিশোরগঞ্জের যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানেরা।
মুরব্বী আব্বা জান, মাহফিলে এসেছেন, সবাই জীবিত আছেন,
মাহফিলে যে এসেছেন সবাই জীবিত আছেন, জীবিত যে ফিরে যাবেন, আবার বাসায় জীবিত ফিরবেন, কোনো গ্যারান্টি কি আপনাদের কারো কাছে আছে?
ফিরে যাবেন, আবার বাসায় জীবিত ফিরবেন, কারো কাছে আছে?
মাশাআল্লাহ, এবার উত্তর পেয়েছি মন মতো।
এবার
কারো গ্যারান্টি কারো কাছে আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে?
প্রতিটা মানুষকে গ্রহণ করাবে।
এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার, মনে করেন আমাদের দেশের এখন প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস সাহেব।
এক নাম্বার। দুই নাম্বার, মনে করেন আমাদের দেশের হচ্ছেন ডক্টর ইউনূস সাহেব, তিনি এখন বলতে গেলে প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন।
তিনি এখন বলতে গেলে প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন। ওনার কাছে police, RAB, BDR, army, he has all the powers in his hand.
ওনার কাছে RAB, হ্যাঁ, ক্ষমতা তার হাতে, সমস্ত আইন তার হাতে মূল আওতায় আছে।
যেহেতু দেশের ক্ষমতা তার হাতে, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী তার হাতেই মূল আওতায় আছে। ডক্টর ইউনূস সাহেব যদি বলেন, I am very powerful man right now, আমার অনেক ক্ষমতা, আমি মালাকুল মউত থেকে আর মৃত্যুর থেকে পালিয়ে যাব, is it possible?
অনেক ক্ষমতা, আমি মালাকুল মউত থেকে আর পালিয়ে যাব,
Is it possible? No. আচ্ছা, আমি একটু এক্সাম্পল দেই। আপনি যেই মাটিতে বসে আছেন, মাটির উপরে রাতের আধারে মাটিটাকে আপনি খুঁড়লেন বিশাল লম্বা করে। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? মাটি খুঁড়েছেন, সুড়ঙ্গ তৈরি করেছেন, এবং সুড়ঙ্গ তৈরি করে বিশাল শক্ত হাট পাথর দিয়ে, লোহা দিয়ে একটা ঘর বানিয়েছেন মাটির নিচে, একদম গভীর তলদেশে। বলেন, গেছেন মাটির তলে, লোহার ঘর, পাথর দিয়ে চতুর্পাশে ঢাকা। মালাকুল মউত তো মনে হয় ওখানে আসতে পারবে না। কথা কয় না কেন? পারবে কি পারবে না? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেখানেই লুকাও না কেন, যত বড় সুড়ঙ্গ পথ বানাও না কেন, লোহার ঘর বানাও না কেন, যতই দূর তুমি পালাও না কেন, মালাকুল মউত দিয়ে তোমাকে পাকড়াও করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যেখানেই তুমি পালাও না কেন, even if you stay within the towers of lofty construction, বিশাল পাথর দিয়ে, লোহা দিয়ে বিশাল বড় ঘর সুড়ঙ্গ তৈরি করবেন, ছাড় নাই। যার সময় যখন, তাকে তখনই অ্যাটাক করবে একজন, তিনি কে? আচ্ছা, আমার দিকে এবার সবাই তাকান, আমাকে একটু দেখবেন, দেখার জন্য নয়, একটা প্রশ্ন করব, উত্তর দিবেন। আমি কি বুইড়া না যুবক? এত আস্তে কয় কেন রে এরা? আমি কি বুড়া না যুবক? আমি একজন যুবক। আচ্ছা, আমি যদি বলি যে আমি নামাজ এখন পড়বো না, বয়স আর একটু বাড়ুক, 40-50 হোক, বিয়ে শাদী হলে দুইটা বাচ্চা তিনটা বাচ্চা হওয়ার পরে যখন দাড়ি হালকা পাকা শুরু হবে তখন থেকে নামাজ কালাম পড়া শুরু করব। বলেন তো, আমি যে বৃদ্ধ বয়সেই যাব, আমি যে যুবক বয়সে মরবো না, do I have any guarantee about it? আমার কোন গ্যারান্টি কি আছে? বলো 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 বলো। মনে রাখবেন একটা কথা অলওয়েজ মাথায়, মৃত্যুর কোনো বয়স নাই। কথা ঠিক কিনা বলেন যুবক ভাই? লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। The death will come on time, it will never late. যার সময় যখন যখন করা আছে তখনই মালাকুল মউতকে পাঠায় দিবে একজন, তিনি কে? আচ্ছা, আপনাদের নীলফামারীর সদর হসপিটাল এখান থেকে কত মিনিট লাগবে যাইতে? 1 ঘন্টা। আচ্ছা, কালকে সকালবেলা আপনার এই যে বুকে হঠাৎ করে ব্যথা শুরু হয়েছে, সকালবেলা খুব দ্রুত এই ভিন্ন জগতে গিয়ে একটা কোনো মতো অটো নিয়ে চলে গেছে নীলফামারীর সদর হসপিটালে। ডাক্তার সাহেব দেখেন তো আমার বুকে কি হয়েছে, প্রচন্ড ব্যথা করছে কাল সকাল থেকে নিয়ে, আমি অস্থির হয়ে যাচ্ছি। ডাক্তার বলছে স্টপ, থামেন থামেন, একটু অপেক্ষা করেন, আমরা আপনাকে চেক করব যে আপনার হার্টে কোনো প্রবলেম আছে কিনা। যাই হোক, আপনাকে আমরা রিপোর্ট দিব, আগে চেক করি, আগে টেস্ট করা হোক। টেস্ট হয়ে গেল, আপনি মেডিকেলেই আছেন, রিপোর্ট আসলো। ডাক্তার সাহেব আপনাকে বললেন যে আপনার হার্ট এতটা দুর্বল হয়ে গেছে, আপনি হয়তো সর্বোচ্চ আর 7 দিন থেকে 8 দিন বাঁচবেন।
আপনার হাত দুর্বল হয়ে গেছে, আপনি হয়তো সর্বোচ্চ আর 7 থেকে 8 দিন বাঁচবেন।
আমাকে এবার উত্তর দেন সবাই।
আমাকে উত্তর দেন সবাই।
ডাক্তার বলেছে, আল্লাহ নয়, ডাক্তার বলেছে আপনি হয়তো সর্বোচ্চ 7 থেকে 8 দিন আর বাঁচতে পারেন।
ডাক্তার বলেছে, আল্লাহ নয়, ডাক্তার বলেছে আপনি হয়তো সর্বোচ্চ থেকে 8 দিন আর বাঁচতে পারেন।
এই কথা শুনলে কারো কি আর আরামের ঘুম হবে?
এই কথা আর আরামের ঘুম
ঘুমই তো আসবে না।
ঘুমই তো আসবে।
7 দিন বাঁচবো আর মাত্র 7 দিন।
7 দিন বাঁচবো, আর মাত্র 7 দিন।
মুসলমানদের ইমান কতটা দুর্বল জাস্ট একবার ভাবেন।
মুসলমানদের ইমান একবার ভাবেন।
ডাক্তার বলেছে আপনি 7 দিনের বেশি হয়তো আর বাঁচবেন না, আপনার কলিজা শুকায় গেছে, ঘুম খারাপ হয়ে গেছে, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই।
ডাক্তার বলেছে আপনি 7 দিনের বেশি হয়তো আর বাঁচবেন না, আপনার কলিজা শুকায় গেছে, খারাপ হয়ে গেছে, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই।
ডাক্তারের কথায় এত পেরেশান হয়ে গেলেন, আর আল্লাহ আপনাকে বলছে তোর মৃত্যু এখনই হতে পারে, আপনি ভয় পেলেন না?
ডাক্তারের কথায় হয়ে গেলেন, আর আল্লাহ আপনাকে বলছে হতে পারে।
আপনি নামাজ পড়তে পারলেন না, আপনি দাড়ি রাখলেন না, আপনি বাপ মায়ের খেদমত করতে পারছেন না।
আপনি নামাজ পড়তে পারলেন না, আপনি দাড়ি রাখলেন না, আপনি বাপ মায়ের খেদমত করতে পারছেন না।
তার মানে বোঝা যায় আজকালকার মুসলমানরা আল্লাহর চাইতে ডাক্তারকে বিশ্বাস করে বেশি।
বোঝা যায় আজকালকার মুসলমানরা আল্লাহর চাইতে ডাক্তারকে বিশ্বাস করে বেশি।
না, মুসলমানদের ঈমান হবে প্রথম কার উপরে বলেন তো সবাই, তিনি কে?
ইমান হবে কার উপরে বলেন?
আচ্ছা, আপনারা সবাই একজন নবী আছে, তার নাম হচ্ছে
আচ্ছা, আপনারা সবাই একজন নবী আছে, তার নাম হচ্ছে
ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাম।
নাম তো শুনেছেন আপনারা সবাই।
আপনারা সবাই ইয়াকুব আলাইহিস সালামের সাথে মালাকুল মউতের একটা ফ্রেন্ডশিপ ছিল, বন্ধুত্ব ছিল।
ইয়াকুব আলাইহিস সালামের সাথে মালাকুল মউতের একটা ফ্রেন্ডশিপ ছিল, বন্ধুত্ব ছিল। তো উনি একবার মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত শোনো, আমি তোমার কাছে একটা আবদার রাখতে চাই, যদি তোমার দ্বারা সম্ভব হয় তুমি আমার আবদারটা রেখো।
তো উনি একবার মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত শোনো, আমি তোমার কাছে একটা আবদার রাখতে চাই, আমার আবদারটা রেখো।
বলছে কি আবদার বলেন আপনি?
আবদার বলেন আপনি?
বলছে আমার মৃত্যুর সময় যখন হয়ে যাবে
বলছে আমার হয়ে যাবে,
তুমি আমার কাছে একজন বার্তাবাহক পাঠাবা।
তুমি আমার কাছে বার্তাবাহক পাঠাবা।
এখন তো সেগুলো আসলে নাই, আগের যুগে আমরা তো মেসেঞ্জার ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ছিল না, আগের যুগে ছিল চিঠি আর ডাকপিয়ন।
নাই, আগের যুগে আমরা মেসেঞ্জার ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, ইমো ছিল, আগের যুগে ছিল চিঠি আর
মুরব্বীরা আমার কথা ভুল না ঠিক বললাম?
ঠিক বললাম, আগে মেসেঞ্জার ছিল, ডাকপিয়ন ছিল, বার্তাবাহক বলা হয় এদেরকে বাংলায়।
আগে এরকম মেসেঞ্জার ছিল না, ডাকপিয়ন ছিল, কাসেদ বার্তাবাহক বলা হয় এদেরকে বাংলায়। তো উনি বললেন যে আমার কাছে একজন বার্তাবাহক পাঠায় দিবা, সে আমাকে বলবে ইয়াকুব তোমার সময় শেষ, টেক your preparation, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, তুমি এই কাজটা আমার জন্য করে দিও।
উনি বললেন যে আমার কাছে বার্তাবাহক পাঠাই দিবা, সে আমাকে বলবে ইয়াকুব সময় শেষ, take your preparation, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, তুমি এই কাজটা আমার জন্য করে দিও।
মালাকুল মউত ডাক দিয়ে বলছে, ইয়াকুব দুনিয়াতে কারোর জন্য কোনো বার্তাবাহক আসে না, তবে প্রত্যেকটা মানুষের দেহের মধ্যেই মৃত্যুর একটা পয়গাম আছে।
বলছে ইয়াকুব, দুনিয়াতে কারোর জন্য বার্তাবাহক আসে না, তবে প্রত্যেকটা মানুষের দেহের মধ্যেই পয়গাম আছে।
আমার চুল দেখেন তো সবাই, চুল এটা কি সাদা না কালো?
আমার চুল দেখেন তো সবাই, সাদা না কালো?
আপনারা মরে গেলেন যে কালো না সাদা?
কালো না কালো।
কালো। এই চুল যখন সাদা হয়ে যাবে, একটা চুল যখন সাদা হয়ে যাবে, এটা আমার জন্য মেসেজ আল্লাহর পক্ষ থেকে, আসিফ সময় কিন্তু বেশি দিন আর বাকি নাই।
এই চুল যখন সাদা হয়ে যাবে, একটা চুল যখন সাদা হয়ে যাবে, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসিফ, সময় কিন্তু আর বাকি নাই।
আবার এই যে চামড়া, কি সুন্দর এখন ক্লিন চামড়া, কোনো ভাঁজ নাই, একদম সুঠাম দেহ আমার প্রত্যেকটা চামড়া, প্রত্যেকটা দেহের অঙ্গ, এটা যখন ঘুচিয়ে যাবে, এটা মালাকুল মউতের message, hey man, time is going to over, take your preparation, সময় কিন্তু শেষ।
আবার এই যে চামড়া, সুন্দর এখন ক্লিন, ভাঁজ নাই, সুঠাম দেহ, আমার প্রত্যেকটা চামড়া, প্রত্যেকটা দেহের অঙ্গ, এটা যখন গুটিয়ে যাবে, এটা মালাকুল মউতের
একটা সময় যে মুরব্বীরা আজকে এখানে বসে আছে, আজকে 1 কিলোমিটার হাঁটতে পারে না।
একটা সময় বসে আছে,
মুরব্বীরা একটা সময় এমন তাগড়া যুবক ছিল, 3 মাইল 4 মাইল হেঁটেই চলে যেত।
যুবক ছিল, হেঁটেই চলে যেত।
সে কোমরটা আজকে নাই।
কোমরটা আজকে নাই, দুর্বল হয়ে গেছে।
এই যে কোমরটা দুর্বল হয়ে গেছে, এটাই মেসেজ, সময় তোমার বেশি দিন আর বাকি নাই।
এটাই মেসেজ। সময় তোমার বাকি নাই।
আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডাবল, বউ আসলো হয়ে গেলেন বাচ্চার বাপ, বাচ্চা বড় হলো, বাচ্চার বিয়ে হলো, তার ঘরেও সন্তান হলো, হয়ে গেলেন নানা, হয়ে গেলেন দাদা।
আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডাবল, বউ আসলো বাচ্চার বাপ, বাচ্চা বড় হলো, বাচ্চার বিয়ে হলো, তার ঘরে সন্তান হলো, হয়ে গেলেন নানা, হয়ে গেলেন দাদা।
আর কত,
আর কত,
আর কত বাঁচবেন বলেন না আমাকে।
আর বলেন না আমাকে।
ইয়াকুবকে মালাকুল মউত বলছে, হে ইয়াকুব, কোনো কাসেদ আসবে না, কোনো চিঠি আসবে না, দেহের এই চেঞ্জ, সাদা চামড়ার থেকে কালো চামড়া, একদম টাইট চামড়ার থেকে ঢিলা চামড়া, সাদা চুল যখন হয়ে গেল, যখন তোমার বয়সটা বেড়ে গেল, এটাই তোমার জন্য মেসেজ, তোমার সময় শেষ, মৃত্যুর জন্য তোমার প্রস্তুতি গ্রহণ করতে হবে।
বলছে, হে ইয়াকুব, চিঠি আসবে না, কালো চামড়া, টাইট চামড়া, ঢিলা চামড়া, যখন হয়ে গেল, বয়সটা বেড়ে গেল, জন্য মেসেজ, সময় শেষ,
ঠিক কিনা বলে? মৃত্যু হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে নামাজির মৃত্যু,
এক হচ্ছে নামাজির মৃত্যু,
আর এক হচ্ছে বেনামাজির মৃত্যু।
আর এক হচ্ছে বেনামাজির মৃত্যু।
নামাজির মৃত্যু কেমন হবে? Look at my face, আমার দিকে তাকান সবাই।
আমার দিকে তাকান, নামাজি বান্দার মওত আসবে,
নামাজি বান্দার সামনে মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে ফর্সা,
চামড়ার রং হবে ফর্সা,
গায়ের রং হবে সাদা ধবধবে যুবকের মতো, মুখে থাকবে চাপদাড়ি আর জুব্বা হবে সাদা।
গায়ের সাদা ধবধবে যুবকের মতো, মুখে থাকবে চাপদাড়ি, জুব্বা হবে সাদা।
He will be looking like a very attractive and energetic boy.
Looking like a very attractive and energetic boy.
দেখতে অসাধারণ সুদর্শন পুরুষ হবে।
অসাধারণ পুরুষ দাঁড়িয়ে যাবে নামাজি বান্দা, এই নামাজি বান্দা,
দাঁড়িয়ে যাবে নামাজি বান্দার সামনে, বলবে, এই নামাজি বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আসো নামাজি বান্দা আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে।
আসো নামাজি বান্দা আসো, আল্লাহর জান্নাত অপেক্ষায়
সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, এটা আমার হাতে কি দেখেন তো সবাই?
আচ্ছা, এটা আমার হাতে দেখেন তো সবাই,
এই যে কথা আমি বলেছি না আসতে বলা যাবে, এটার নাম কি?
নাম কি?
এটা কি গোল না চারকোনা?
গোল না চার কোনা?
চারকোনা।
চার।
হাদিস শোনেন, রেফারেন্স দেই আগে।
রেফারেন্স দেই আমি।
আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ।
হাবিব বলেছেন, জান্নাত জান্নাত,
নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় পাঠিয়ে দিবেন।
আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল কাপড় পাঠিয়ে দিবেন, আসবে, কবজ করবে, কাপড়ে আপনার রূহ রাখবে, আপনার রূহটাকে নিয়ে
মালাকুল মউত আসবে, রুহটাকে কবজ করবে, জান্নাতি কাপড়ে আপনার রুহ রাখবে, সোজা আপনার রুহটাকে নিয়ে জান্নাতের ঠিকানা তথা ইল্লিনে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার মরণ।
এবার যে মুরব্বী আব্বা জানরা এখন নামাজ পড়তে পারছেন না, যেই যুবকরা আজও নামাজি হতে পারো নাই, ফোকাস অন this lecture, একটু বোঝো বেনামাজির মরণ কত ভয়ঙ্কর হবে।
এবার হতে পারো নাই, একটু বোঝো, নামাজির মরণ ভয়ঙ্কর হবে।
আপনারা সবাই মিজানুর রহমান আজহারি হুজুরের নানা একজন ছিলেন, তিনি মারা গেছেন।
আপনারা সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নানা মারা গেছেন, অনেক তোমরা চিনবা, এটা আমার বিশ্বাস,
অনেকে তোমরা চিনবা, এটা আমার বিশ্বাস, বিশেষ করে স্পেশালি ইয়াং পিপল, যারা যুবক ভাইরা আছো।
যুবক ভাইরা, ওনার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি, নাম অনেক বুঝে দেখবেন জুমার খুতবা সবচেয়ে বেশি লম্বা চাপদাড়ি,
ওনার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। এই যে অনেকে নাম অলরেডি বুঝে ফেলেছে। দেখবেন জুমার খুতবা দিতেন সবচেয়ে বেশি, লম্বা চাপদাড়ি, চশমা পরতেন, অলওয়েজ ভেরি সিম্পল।
উনি একটা কথা তার ওয়াজে বলেছিলেন, যেটা আমি কানে হেডফোন দিয়ে কতবার যে শুনেছি, I can't count that, আমি এটা গুনে বলতে পারবো না।
উনি একটা কথা তার ওয়াজে বলেছিলেন, যেটা আমি কানে হেডফোন দিয়ে কতবার শুনেছি, I can't count that, আমি এটা গুনে বলতে পারবো।
উনি একটা কথা প্রায় বলতেন আমাদের যুবকদেরকে উল্লেখ করে যে নামাজ নাই যার, ইমান নাই তার।
উনি একটা কথা প্রায় বলতেন আমাদের যুবকদেরকে উল্লেখ করে যে নামাজ নাই যার, ঈমান নাই তার, নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার অধিকার তার নাই।
নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার তার নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
কিনা বলো?
বেনামাজি বান্দার সামনে মালাকুল মউত যখন আসবে, আমি একটু পেছনে গেলাম, দেখাতে চাই মালাকুল মউত কিভাবে আসবে।
আসবে, পিছনে গেলাম, দেখাতে চাই মালাকুল মউত কিভাবে আসবে।
প্রথমে যখন আপনার সামনে দাঁড়াবে মালাকুল মউত, তার পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা দেহ হবে তার।
প্রথমে যখন আপনার সামনে দাঁড়াবে মালাকুল মউত, তার পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বিশাল লম্বা দেহ হবে।
মালাকুল মউতের দেহের রং হবে নীল, চোখ হবে লাল, পোশাক হবে কালো কুৎসিত, আর এত ভয়ঙ্কর চেহারা হবে মালাকুল মউতের।
মালাকুল মউতের রং হবে নীল, হবে লাল, পোশাক হবে কালো কুৎসিত, এত ভয়ঙ্কর চেহারা হবে মালাকুল মউতের।
বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে তার পুরো দেহে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থরথর থরথর করে কাঁপবে।
বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা চেহারা দেখে তার পুরো দেহে কম্পন তৈরি হয়ে যাবে, থর করে কাঁপবে।
মালাকুল মউত তখন ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হ, বের হয়ে আয়।
মালাকুল মউত ধমক দিয়ে বলবে, বের হ, বের হয়ে আয়।
বেনামাজির বান্দার রুহটা বের হবে না।
বেনামাজি বের হবে না, যখন বের হবে একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর দিকে দৌড় দিবে।
যখন বের হবে একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড় দিবে। মালাকুল মউত তার রুহকে দেখে এত প্রচন্ড রেগে যাবে।
তার রূহকে দেখে এত রেগে যাবে।
Look at my left hand, বাম হাত দেখেন।
বাম হাত দেখেন, তার বাম হাতটা পেছনে, এই পেছনে, এখান থেকে নিয়ে সোজা বেনামাজির রূহের দিকে একটা থাবা দিবে।
মালাকুল মউত তার বাম হাতটা পেছনে নেবে, এই পেছনে, এখান থেকে নিয়ে সোজা বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। রুহটাকে এমনি যখন ধরবে, তার বুক থেকে টেনে যখন বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে।
রূহটাকে এমনি যখন ধরবে, তার বুক থেকে টেনে যখন বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া ছিঁড়ে ফেলে, তার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি
বলেন সবাই নাউজুবিল্লাহ। আহা, এই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা এখানে কারো নাই।
সহ্য করার ক্ষমতা
আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে তুমি এই মৃত্যুর কষ্ট আর আযাব থেকে বাঁচাই দিও। সকলেই দিল থেকে পড়া আমিন।